শুভ শুভ দিন আজকে সম্মান মন্ডলের জন্মদিন।
Happy birthday to you, Samman.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
To you. To you. To you. Happy birthday
এবার এই প্লে কাটি, হ্যাঁ হ্যাঁ ধার দাও। Happy birthday to you Samman,
Happy birthday to you, Samman.
happy birthday to you,
Samman.
happy birthday to you.
To you, Samman.
আমার আব্বাজানের শুভ জন্মদিন আজ উনিশ তারিখ।
ফুল খাও,
আম্মা জান তুমি নাও,
খাও, ফুল খাও।
আমার বড় আম্মা জান নাও। এখন তোমার চকলেট কেক কেমন লাগে? কেকটা কেমন হয়েছে আব্বাজান?
হ্যাঁ।
সুন্দর। আম্মা জান সাফিয়া, আমার আব্বাজানের চার বছর পূরণ হয়ে গেছে, তো আমার আব্বাজানের ইচ্ছায় চারটা বাজি আমরা ফুটাবো আমাদের ছাদে, সবাই দেখতে থাকুন।